জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ ও কর্মীদের ত্যাগ কোরবানি বাংলাদেশের জমিনকে উর্বর করেছে। মাওলানা আবদুল হালিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবদুল হালিম বলেছেন, জামায়াতের নেতৃবৃন্দ ও কর্মীদের ত্যাগ কোরবানি বাংলাদেশের জমিনকে ইসলামের জন্য প্রশস্ত করেছে। তিনি বলেন, আগামীতে নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হতে হবে। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং প্রত্যেক নাগরিকের ভোট মূল্যায়নের জন্য এ পদ্ধতি সবচেয়ে গ্রহণযোগ্য। আওয়ামী লীগ সরকারের আমলে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের উপর চালানো জেল, জুলুম, ফাঁসি, গুম ও খুনের করুণ ইতিহাস তুলে ধরে অশ্রুসিক্ত কণ্ঠে তিনি বলেন, এসব নির্যাতন সত্ত্বেও ইসলামী আন্দোলনের অগ্রযাত্রা থেমে যায়নি। তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেন, নেতৃবৃন্দের ত্যাগ ও সংগ্রামের মাধ্যমেই আল্লাহর সাহায্যে ভবিষ্যতে বাংলাদেশে ইসলামের বিজয় ঘটবে ইনশাল্লাহ। আজ ১ অক্টোবর বুধবার সকাল ৮টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী উলিপুর উপজেলা শাখার উদ্যোগে উলিপুর মতিন কারিগরি কলেজ হলরুমে অনুষ্ঠিত আসন কমিটি ও নির্বাচনী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। কুড়িগ্রাম জেলা জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য ও আসন পরিচালক মোহাম্মদ জহুরুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যাপক আজিজুর রহমান সরকার, কুড়িগ্রাম জেলা আমির মাওলানা আব্দুল মতিন ফারুকী, কুড়িগ্রাম ৩ উলিপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহ, জেলা সেক্রেটারি নিজামুদ্দিন, জেলা সহকারী সেক্রেটারি অধ্যক্ষ শাহজালাল সবুজ এবং উলিপুর উপজেলার ভারপ্রাপ্ত আমির অ্যাডভোকেট কামাল কবির লিটন প্রমুখ। উল্লেখ্য, বেলা ৩ ঘটিকায় ২৮ কুড়িগ্রাম ৪ আসনভুক্ত রৌমারী, রাজীবপুর ও চিলমারী উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত পৃথক আসন কমিটি ও নির্বাচনী সমাবেশেও মাওলানা আবদুল হালিম প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন। এতে সভাপতিত্ব করেন চিলমারী উপজেলা আমির ও আসন পরিচালক অধ্যাপক নূর আলম মুকুল। উপস্থিত ছিলেন কুড়িগ্রাম ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক।